গতকাল আমার কাছে একটা থানাতে ইনফরমেশন আয় যে রাজচন্দ্র বাজারে একটা গাড়ি উল্টে গেছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন আমরা সঙ্গে সঙ্গে যাই। তো এই ঘটনাস্থল থেকে আমরা অজিত সরকার নামে কমলাসাগরের বাসিন্দা এক ব্যক্তি ফায়ার সার্ভিস আহত অবস্থায় উদ্ধার করে এখানে জিবি হাসপাতালে আনে। আনার আনার পরে অজিত সরকারের কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। আর আপাতত আমরা ওই যে বোলেরো পিক আপ ভ্যান, ওই গাড়িটারে আমরা আটক করছি, আমরা ডিটেইন করে গাড়িটা আমরা বর্তমানে থানা থানায় নিয়ে আসি।
গাড়ির মধ্যে কি ছিল, মানে কিসের গাড়ি এটা?
গাড়িটা গোবর গোবর লোডের গাড়ি ছিল, গরুর গোবরের মধ্যে।
কোথায় থেকে কোথায় নিয়ে যাওয়ার ছিল?
এটা কোথায় থেকে এখনও আমরা এতটুকু ইনকোয়ারি করার সময় পাইছি না, তদন্ত চলছে, আমরা তারপর জিজ্ঞেস করে।
গাড়িতে কতজন ছিল?
গাড়িতে গাড়িতে আনুমানিক ড্রাইভার ছাড়া আরও দু তিনজন ছিল, আর ড্রাইভার ছাড়া।
কতজন ছিল? প্রাথমিক তদন্তে কি মনে হয়েছে, মানে কিভাবে দুর্ঘটনা হয়?
প্রাথমিক তদন্তে তো এটা দুর্ঘটনা তো দুর্ঘটনা হয়, কারণ বাকিটা তদন্তের পর বোঝা যাবে।
আর মৃত ব্যক্তির নামটা কি?
মৃত ব্যক্তি অজিত সরকার, বাড়ি কমলাসাগর, ছাব্বিশ কাঠ।
কিছুক্ষণ আগে খবর পাওয়া গেছে যে এই গাড়িটা উঠাইতে গিয়ে আরেকজন শ্রমিক আহত হয়েছে, এই বিষয়টা কি মানে খবর হয়েছে আপনার?
না, এটা গাড়ি ওই গাড়ির যে যে গোবর ভর্তি বস্তা ছিল, বস্তা উঠাইতে গিয়া আরেকজন শ্রমিক হঠাৎ মাথা চক্কর দিছে, চক্কর দিয়ে শুনছি আমি আর কি, পেছনে একটা পাক্কা পিলার আসলো, পাক্কা পিলারের মধ্যে লাগিয়া মাথা ফাইটা গেছে।
এখন কই আছে?
এখন জিবি ট্রমা সেন্টারে আছে চিকিৎসা, নাম নাম এখন পাওয়া গেছে, সঙ্গে বাড়ির লোকজন আছে, নাম এখন পাওয়া গেছে।
নামটা জানা গেছে?